আজকের আমরা কেন এত দুর্বল? আজকের আমরা কেন এত ভীতু? আজকের আমরা কেন এত বা একেবারে নত জানো, যেখানে আল্লাহর কোরআন সর্বোচ্চ কালাম, সর্বোচ্চ ধর্মগ্রন্থ, যেখানে ধর্মের দায়ী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে পৃথিবীর মধ্যে কোন ধর্ম মানে দায়ী, ধর্মের যে অভিভাবক এরকমের মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কেহ আসে? কথা কয় না, কেহ আসে নাই, আর কিয়ামতের আগে কেহ আসবেও না। তাহলে বুঝলাম কি যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচাইতে উত্তম আখলাকের মানুষ, সবচাইতে প্রিয় মানুষ, সবচাইতে সুন্দর মানুষ, সবচাইতে আদর্শবান মানুষ, যার বিকল্প পৃথিবীতে অন্য একজন মানুষ আর খুঁজে পাওয়া যায় না। কথা ঠিক না ভাই? ঠিক ভাই। তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রেষ্ঠ মানুষ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন দুটি উদ্দেশ্য নিয়ে। একটি উদ্দেশ্য হচ্ছে মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এটা আমাদের কমান, সবাই আমরা জানি যে আল্লাহ জিন এবং ইনসানকে বানাইছে একমাত্র তার ইবাদতের জন্য। বাকি আর একটি উদ্দেশ্য রয়েছে, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ দ্বিতীয় একটা দায়িত্ব দিয়েছেন, যেটা হচ্ছে খেলাফত। তাহলে আমরা আলোচনার মূল বিষয় হলো এখানে দুইটি, একটা হচ্ছে ইবাদত আর একটি হচ্ছে খেলাফত। সবাই এই কথাটা মুখস্থ করতে হবে আজকের waz এর আমার আলোচনার বিষয়ের মধ্যে। এখানে এই দুটি কথা রাখলাম, একটি হচ্ছে ইবাদত। কি ভাই সবাই বলেন ইবাদত। দ্বিতীয়টা হচ্ছে খেলাফত। দ্বিতীয়টা কি? খেলাফত। এখানে সংক্ষেপে বোঝার বিষয় হলো ইবাদত আমি করি, সবাই বলেন ইবাদত আমি করি। খেলাফত হচ্ছে আমি ইবাদতের নেতৃত্ব দেই। কথাটা বুঝেন নাই? খেলাফত মানে প্রতিনিধিত্ব করা। তাই প্রতিনিধির কাজ কি? কোনো কাজকে পরিচালনা করা, আঞ্জাম দেওয়া। কি কথা ঠিক না? তাহলে ইবাদত নিজে করব, অন্যকে কোরআনের নেতৃত্ব দিব, সেটা খেলাফত। সেটা কি? খেলাফত। তাহলে ইবাদত খেলাফত, নিজে করি ইবাদত, নেতৃত্ব দিয়া করাই, এটা হলো খেলাফত। কথা বুঝছেন কিনা সবাই? কি সবাই বুঝছেন? তাহলে আল্লাহ পাক পাঠাইছে আমাদেরকে দুটি উদ্দেশ্য, একটা কি?
উদ্দেশ্য একটা কি?
ইবাদত।
ইবাদত।
বান্দা তুমি ইবাদত করবে আর একজনকেও আমার ইবাদত বা আমার গোলামি করাইবে।
ইবাদত করবে আর একজনকেও ইবাদত আমার গোলামি করাইবে।
কি কথা ঠিক না? তুমি আমার দিন মানবে, আর একজনকে মানার জন্য দাওয়াত দিবে।
তুমি আমার দিন মানবে আর জন্য দাওয়াত দিবে।
তুমি আমার দিন জানবে, আর একজনকে জানার জন্য দাওয়াত দিবে।
তুমি আমার দিন জানবে আর একজনকে জানার জন্য দাওয়াত দিবে।
তুমি আমার দিন অনুযায়ী চলবে, আর একজনকে চালাবার জন্য তুমি চেষ্টা করবে।
তুমি আমার দিন অনুযায়ী চলবে চালাবার জন্য তুমি চেষ্টা করবে।
এগুলোর নামই হচ্ছে কি ভাই?
ভাই, তাহলে আমরা ইবাদত আল্লাহর হুকুম রাসূলের তরিকায় সাহাবীদের নমুনায়, নাম ইবাদত, এটার নাম ইবাদত।
খেলাফত। তাহলে আমরা বুঝলাম ইবাদত আল্লাহর হুকুম রসুলের তরিকায় সাহাবীদের নমুনায়, এটার নাম ইবাদত, এটার নাম ইবাদত। খেলাফতও একই নিয়মে আল্লাহর হুকুম রসুলের তরিকায় সাহাবীদের নমুনায় নেতৃত্ব দেওয়ার নাম খেলাফত।
খেলাফত একই নিয়মে আল্লাহর হুকুম রাসূলের তরিকায় সাহাবীদের নমুনায় নেতৃত্ব দেওয়ার নাম খেলাফত।
কি বুঝছেন?
কি বুঝছেন?
তাহলে বুঝলাম কি ইবাদত এবং খেলাফত, এই দুটি কাজ আমরা করব।
তাহলে ইবাদত এবং খেলাফত দুটি কাজ করব।
আমাদের সময় কতটুক?
আমাদের সময় কতটুকু?
দুনিয়ায় যার যতক্ষণ হায়াত, এই হায়াতটুকু আপনার আমার জন্য সময়।
দুনিয়ায় যার হায়াত, এই হায়াত আমার জন্য সময়।
আজকের এখানে যে সমস্ত আলোচনার বিষয়বস্তু, সেটা আপনাদের এই লিফলেট পোস্টারের মধ্যেই দেওয়া আছে।
আজকে এখানে যে সমস্ত আলোচনার বিষয়বস্তু সেটা আপনাদের এই পোস্টারের মধ্যেই দেওয়া আছে।
মৃত্যু ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনা, আর একটা হচ্ছে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে, তাই না?
ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনা, আর একটা হচ্ছে হাফেজ ছাত্রদের পাগড়ি তাই না?
তাহলে এই যে মৃত্যু ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনার্থী আজকের মাহফিল, মূলত বিষয়টা কিন্তু এখানেই, কি কথা ঠিক কিনা?
তাহলে এই যে ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনার্থী আজকের মাহফিল, বিষয়টা কিন্তু এখানে, এই কথা ঠিক কিনা?
তো আমি বলছিলাম যে আমরা যা কিছু শুনবো, আল্লাহ যেন আমাদেরকে দুনিয়া ও আখিরাতের নাজাতের ব্যবস্থা করে।
আমি বলছিলাম আমরা যা কিছু শুনবো আল্লাহ যেন আমাদেরকে দুনিয়া ও আখিরাতের নাজাতের ব্যবস্থা করে।
আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই ইবাদত নিজ ইচ্ছায় করা যায় না, নিজের মন গড়াও করা যায় না।
আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই ইবাদত করা যায় না, মন গড়াও করা যায় না।
যদি নিজ ইচ্ছা এবং নিজের মন গড়া করা হয় তাহলে সেটা ইবাদত হবে না, সেটা নাফসানিয়াত হবে।
ইচ্ছা এবং মন গড়া করা হয় সেটা ইবাদত হবে না, সেটা নাফসানিয়াত।
সেটা কি হবে?
সেটা কি হবে?
নাফসানিয়াত মানে নিজের মনের চাহিদা মিটানো যাবে।
নাফসানিয়াত, নিজের মনের চাহিদা মিটানো যাবে।
যেমনটা উদাহরণ দিলে বুঝবেন, মনে করেন কোনো ব্যক্তি নামাজি, পাক্কা নামাজি, অনেক নামাজ পড়েন, কিন্তু উনি যদি ফজরের নামাজ চার রাকাত, দুই রাকাত সুন্নাত, দুই রাকাত ফরজ, উনি যদি চিন্তা করে যে আল্লাহর সাথে এত দীর্ঘ সম্পর্ক, আজকের ফজরের নামাজ আরো দুই রাকাত বাড়াইয়া দেই, কি বলেন?
যেমনটা উদাহরণ দিলে বুঝবেন, মনে করেন কোন ব্যক্তি নামাজ, পাক্কা নামাজ, অনেক নামাজ পড়েন, চার রাকাত, দুই রাকাত দুই রাকাত ফরজ, যে আল্লাহর সাথে সম্পর্ক, নামাজ বাড়াইয়া দেই, কি বলেন?
এবাদত হবে?
ইবাদত হবে?
হবে না। কারণ এখানে নিজের ইচ্ছা চলবে না, এখানে আল্লাহ এবং তার রসুলের নির্দেশ চলবে।
হবে না, কারণ এখানে চলবে না, এখানে তার
তো মুসলমান আমরা ইসলাম গ্রহণ করছি।
মুসলমান আমরা ইসলাম গ্রহণ করছি।
ইসলাম এর মৌলিক অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা।
ইসলাম এর অর্থ হচ্ছে সমর্পণ করা।
ইসলাম গ্রহণ করছি মানি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইসলাম গ্রহণ করছি মানে
এই যে কালিমাটা পড়লাম, এর মধ্যে স্বীকার করে নিয়েছি যে আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। আর দ্বিতীয় স্বীকার করছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। বাইরে বাবারে আমার, এখানে আল্লাহ বাদে মাবুদ নাই স্বীকার করলাম। মাবুদ কাকে বলে? মাবুদ হলো তিনি, ইবাদত যার করি তিনি হলেন মাবুদ। ইবাদত করব যার মাবুদ হবে সে কথা ঠিক কিনা? অতএব ইবাদত গোলামি বা হুকুম পালন করি আল্লাহর, আল্লাহ আমাদের মাবুদ। এখন এই মাবুদ কি বিস্তীর্ণ না কোঠাভিত্তিক, ব্যাপক না সংকীর্ণ? কি বুঝেন? ব্যাপক না? মাবুদের অর্থ ব্যাপক, সংকীর্ণ নয়, কোঠাভিত্তিক নয়। যেমন নামাজ পড়ি কার হুকুম? আল্লাহর হুকুম। ওয়াজ করি, ওয়াজ শুনি কার হুকুম? আল্লাহর হুকুম। রমজানের রোজা রাখি আল্লাহর হুকুম। হালাল রুজি উপার্জন করি আল্লাহর হুকুম। সুন্নতি পোশাক পরি এখানেও আল্লাহর হুকুম। কার হুকুম? পোশাকের ব্যাপারে আল্লাহর হুকুম আছে না নাই? কথা কয় না, আছে না নাই? তাহলে আমরা যারা পোশাকটা আল্লাহ আল্লাহর রসুলের হুকুম অনুযায়ী পরি না, তাদের পোশাকটা পরা হয়, শরীর ঢাকা হয়, সৌন্দর্যতা হয়, কিন্তু এবাদত হয় না। কি বলেন, কথা ঠিক না ভাই? ঠিক। আর আমরা যারা আল্লাহ এবং তার রসুলের নিয়ম অনুযায়ী পোশাক পরি, আমাদের শরীরও ঢাকে, সৌন্দর্যতাও বাড়ে, ওদিকে আবার আমল নামায় নেকিও জমা হয়ে যায়। এই কথা ঠিক না ভাই? ঠিক। তাহলে বুঝলাম কি, ইবাদত আল্লাহর হুকুম, এই পোশাক পরলাম আল্লাহর হুকুম, রমজানের রোজা রাখলাম আল্লাহর হুকুম। তার মানে এই সমস্ত বিষয়গুলোর উপরে আল্লাহর উপরে আমাদের পূর্ণ ইয়াকিন, তিনি আমাদের রব, তিনি আমাদের রব। এই বিষয়গুলোকে যদি আমরা বিস্তীর্ণ আকারে না মনে করি, কোঠা ভিত্তিক মনে করি, কেমন বলে আল্লাহ সব কিছু করলেও আল্লাহ পাক রব্বুল আলামিন রাষ্ট্র চালানের বিধিবিধান এই ব্যাপারে মনে হয় আল্লাহর দুর্বলতা আছে।
কি কথা বোঝেন নাই? কি আছে নাকি? আল্লাহর রাষ্ট্র চালানের বিধিবিধান আল্লাহ দেয় নাই?
আল্লাহ দেয়
কতক্ষণ কেন দেয় নাই? তাহলে মসজিদে নামাজ পড়ি, নামাজের আয়াত দিয়া, কি দিয়া? কথা কয় না, নামাজের আইন আছে না, আকিমুস সালাহ। তো সেখানে আল্লাহ নামাজের পক্ষে কথা বলছেন, সেইটা আমরা মসজিদে যাই আদায় করি। কি কথা ঠিক কিনা? আচ্ছা, আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যেই বলছেন আকিমুদ্দিন, দিন কায়েম করো।
কায়েম করো।
তো নামাজ কায়েম করার জন্য আমরা কি করি? টাইলস লাগাইয়া, এসি ফিট কইরা, এরপরে বিভিন্ন কালারের ডিজাইন ইত্যাদি অনেক সুন্দর কইরা আমরা মসজিদ বানাই, কোটি কোটি টাকা খরচ কইরা। কথা ঠিক না ব্যাঠি? আচ্ছা বলেন, ওলামায়ে কেরাম এখানে উপস্থিত,
আচ্ছা বলেন, এখানে উপস্থিত
দিনের একটি মাত্র বিষয় হচ্ছে নামাজ।
বিষয় হচ্ছে নামাজ।
একটি মাত্র বিষয় কি ভাই?
বিষয় কি ভাই?
নামাজ। দিন হলো গোটা আল্লাহর আদেশ, রসুলের তরিকা, এর নাম দিন।
দিন হলো আদেশ, রসুলের এর নাম দিন।
তো আপনি দিন মানেন, নামাজ পড়েন, তো নামাজ হচ্ছে দিনের একটা অংশ।
তো আপনি দিন মানে নামাজ, নামাজ হচ্ছে দিনের একটা অংশ।
মনে করেন হাজারো আল্লাহ পাকের হুকুম আছে, এর মধ্যে একটা হুকুম হচ্ছে কি?
হাজারো আল্লাহ পাকের হুকুম আছে, এর মধ্যে একটা হুকুম হচ্ছে কি?
নামাজ। এখন আপনি নামাজ পড়লেন, আল্লাহর হুকুম মানলেন, আল্লাহ যে ওই আয়াতের মধ্যে বলছে আকিমুদ্দিন, দিন কায়েম করো, এইটাই আমরা অনেকে কোঠাভিত্তিক ইমান গ্রহণ করছি।
নামাজ। নামাজ পড়লেন, আল্লাহর হুকুম মানলেন। আয়াতের মধ্যে বলছে কায়েম করো, এইটাই আমরা গ্রহণ করছি।
কয় নামাজ পড়ি এই তো ভালো, আবার ইসলাম লাগবে কিতে?
নামাজ আবার ইসলাম লাগবে কথা হয়
কি কথা হয় না? কি কথা কন না, কথা ঠিক না ব্যাঠি? বলে নামাজ পড়ি আবার ইসলাম কায়েম করা লাগবে কেন?
ঠিক না? নামাজ আবার করা লাগবে কেন?
বাইরে আমার, বাবারে আমার, আপনি আমি যারাই আছি দুনিয়ার মধ্যে, আমরা কি নামাজের সময় বেশি দেই না সমাজে সময় বেশি দেই?
বাবারে আমার, যারাই আছে দুনিয়ার মধ্যে নামাজের সময় বেশি দেই, সময় বেশি দেই, কথা কয় না।
কথা কয় না। আমাদের হায়াতের জীবনটা নামাজে যেই সময়টুকু যায় তার চাইতে বেশ কয়েক গুণ সময় যায় নামাজের থেকে সমাজে।
আমাদের হায়াতের জীবনটা নামাজে যে সময়টুকু যায় তার চাইতে বেশ যায় থেকে সমাজে।
যেমন রাত দিন চব্বিশ ঘন্টা, দিনের একটা অংশ ধরেন বারো ঘন্টা, এই বারো ঘন্টার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি পড়েন, দেখা যায় পাঁচ ওয়াক্ত নামাজের সময় লাগে এক দেড় ঘন্টা।
রাত চব্বিশ ঘন্টা, দিনের একটা অংশ বারো ঘন্টা, বারো ঘন্টার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি পড়েন, দেখা যায় পাঁচ ওয়াক্ত নামাজের সময় লাগে এক দেড় ঘন্টা।
কথা কয় না? হ্যাঁ, এক দেড় ঘন্টা বা সর্বোচ্চ ধরেন দুই ঘন্টা সময় লাগাইলেন, কিন্তু আপনার এরপর তো আরো দশটা ঘন্টা থাকে।
এক দেড় ঘন্টা বা সর্বোচ্চ সময় লাগাইলেন, আপনার এরপর আরো দশটা ঘন্টা থাকে।
এই দশ ঘন্টা আপনি আমি দুনিয়ার সমাজে কাটাইলাম।
দশ ঘন্টা আপনি আমি
কি কথা ঠিক না ব্যাটি? তাহলে দুনিয়ার সমাজে কাটাইছি, এখন নামাজে কাটাইলাম কেমন করিয়া?
সমাজে কাটাইছি, নামাজে কাটাইলাম কেমন করিয়া?
নামাজে কাটাইছি, নেস পোশাক পরলাম, তাকওয়ার পোশাক পরলাম, মাথায় টুপি পরলাম, মাথায় পাগড়ি পরলাম, যায় নামাজ বিছাইয়া নামাজ আদায় করলাম, উজু করলাম, পোশাক পাক করলাম, শরীর পাক করলাম, সতর ডাকলাম, কেবলামুখী হইলাম, অক্ত মতো নামাজ পড়লাম, নামাজের নিয়াত করলাম, অর্থাৎ নামাজের বাহিরে ভিতরের এই তেরো ফরজ আদায় করলাম, নামাজ ঠিক মতো আদায় করলাম।
নামাজে কাটাইছি, পোশাক পরলাম, পোশাক পরলাম, নামাজ আদায় করলাম, করলাম, পোশাক পাক করলাম, শরীর পাক করলাম, ডাকলাম, কেবলামুখী হইলাম, করলাম, বাহিরে ভিতরে আদায় করলাম, আদায়
এই নামাজ যেই রব আপনার আমার উপরে আইন করছেন, বিধান করছেন, হুকুম দিয়েছেন, সেই রবই তো বলছে সমাজ কায়েম কর, দিন কায়েম কর।
নামাজ
তাহলে দিন কায়েম করবে কারা?
করবে কারা?
কি বলেন, কারা করবে?
কারা করবে?
আমরা মুসলমানেরা। কারা বলেন?
মুসলমানেরা। কারা বলেন?
দিন মানে কারা?
মানে কারা?
মুসলমানে। দিন কায়েম করবে কারা?
কায়েম করবে কারা?
মুসলমানে। কথা ঠিক না ব্যাঠিক?
ঠিক না ব্যাঠি?
আমি যদি আপনারে উদাহরণস্বরূপ বলছি যে আপনারে যদি আমি বাপ ডাকি, তাহলে ছেলের কর্তব্য হলো বাবার খোঁজ খবর নেওয়া, সেবা যত্ন করা।
যদি আপনার উদাহরণস্বরূপ বলছি, আপনার যদি আমি বাপ ডাকি, কর্তব্য সেবা যত্ন করা,
কি কথা ঠিক না ব্যাঠিক? না খালি আব্বা ডাককে থুইলাম আর খোঁজ খবর লইলাম না, কি করছে, কি অবস্থা আছে, খাইলো না না খাইলো, কোনো খোঁজ খবর নাই।
আর কোনো খোঁজ খবর নাই।
আব্বাকে ডাকায় অমুক, তাহলে বাহের নাম লইলা কিন্তু বাহের কোনো খোঁজ খবর রাখলা না, বাহের কোনো আদেশ পালন করলা না।
মায়ের কোনো খোঁজ খবর,
তার মানে তুমি আসলে মনে হয় বাবার আদবলা সন্তান হইতে পারো নাই, মৌলিকভাবে মনে হয় যেন তুমি বাবার বেদব সন্তান।
তার মানে বাবা আদবলা হতে পারো নাই,
কি বলেন, কথা ঠিক না ব্যাটি? তাহলে আমরা যারা মুসলমান দাবি করি, আমরা তো স্বীকার করছি আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। আল্লাহ পাক বলে, ও বান্দা বান্দিরা রে, তোমরা যখন আমারে মাবুদ বলিয়া স্বীকার করিয়াই নিছ, তাহলে তোমরা এখন আমার হুকুম পালন করো, আমার আদেশ অনুযায়ী চলো। কার হুকুম অনুযায়ী চলা লাগবে বলেন? আমরা আসছি কার হুকুমে দুনিয়ায়? আমরা আসি কার হুকুমে দুনিয়ায়? আমরা চলে যাব দুনিয়ার থেকে কার হুকুমে? সব যদি আল্লাহর হুকুমে হয়, তাহলে দুনিয়ায় চলবো কার হুকুমে? এখানে তো আসলে বুঝের অভাব। কারণ দুনিয়ায় আসার পরে মা পাইছি, বাবা পাইছি, ভাই পাইছি, বোন পাইছি, স্ত্রী পাইছি, ছেলে মেয়ে পাইছি, বন্ধু বান্ধব পাইছি, আত্মীয় স্বজন পাইছি, দল পাইছি, নেতা পাইছি, নেত্রী পাইছি, দুনিয়ার মধ্যে ক্ষমতা পাইছি, চেয়ারম্যানই পাইছি, এমপি পাইছি, মন্ত্রী পাইছি, সচিব হইছি, বহুত কিছু হইয়া গেছি। আর মানি হলো দুনিয়ার সব আবার আপন হইয়া গেছে, হালিকে মাওলারে আমি পর বানাইয়া ফেলাইছি। কি কথা ঠিক না বা ঠিক? কিন্তু যেই মাওলায় আপনার আমার আপন, যেই মাওলায় আপনার আমার একান্ত আপন, যিনি আমার আগেও ছিল, যিনি আমার এখনো আছে, যিনি আমার কবরও থাকবে, হাসরও থাকবে, মিজানও থাকবে, পুলসিরাতও থাকবে, যিনি আমার সাথে আমার মাওলায় কবুল করলে মাওলায় জান্নাতে দেখা করবে। সুবহানাল্লাহ বলেন। ও ভাইরে আমার, বাবারে আমার, তাহলে আমার মাওলায় কেমন?
দয়ার মাওলা, মায়ার মাওলা, মাওলায় বড় দয়ার, মাওলায় বড় মায়ার। কেমন মায়া দেখেন, দুনিয়ার মধ্যে বহুত মানুষ আছে একেবারে নবজাত শিশু রাস্তায় ফালাইয়া থুইয়া চল্লা যায়, ডেরেঙে ফালাইয়া থুইয়া চল্লা যায়, ময়লার বার্গারের মধ্যে ফালাইয়া থুইয়া চইলা যায়। কথা বলে আছে না নাই? নিজের সন্তান তাও আবার ফালাইয়া থুইয়া চল্লা যায়। তার মানে মায়ের কাছে যে আপন একটা জিনিস ছিল সেটাও জানি কেমনে আস্তে আস্তে উঠিয়া যাইতে আছে। কি কথা, ঠিক না? তাহলে কি বোঝা যায়? বোঝা যায় এতটুকু যে আসলে আমরা যারা দুনিয়ার মধ্যে আছি, আমাদের মধ্যে মায়ের কাছে সবচাইতে আপন মনে হইতো মা। মা সেও এখন সন্তান কি করে ফালাইয়া থুইয়া চইলা যায়। আলামিন আপন কেমনে বললাম আপন হইল? এর কয়েকটা বাস্তব উদাহরণ। এক নাম্বার হইল, আমরা রুহের জগতে ছিলাম। রুহের জগতের মধ্যে আল্লাহ আমাদের রুহকে কোনো কুকুর, বিড়াল, শৃগাল এই জাতীয় কোনো জানোয়ারের রুহু বানায় নাই। ওই জগতে আল্লাহ আমাদের রুহটাকে মানব কুলে বানাইছে। বলুন সুবহানাল্লাহ। তাহলে ওই জগতের মধ্যে আমাদের কারো কোনো নেতৃত্ব, কর্তৃত্ব, চাওয়া পাওয়া বলা এরকমের কোনো কিছু ছিল না, কি বলেন? কিছুই ছিল না। তাহলে মাওলাই যে আমাদের উপরে দয়া করছে, এক নাম্বার দয়া হইল মাওলার, মাওলায় আমাকে কোনো চতুষ্পদ প্রাণীর রুহু না বানাইয়া আমার মাওলায় দয়া করিয়া মায়া করিয়া আমারে মানব কুলের রুহু বানাইছে। সুবহানাল্লাহ। নাম্বার দুই, আমার মাওলায় দুনিয়ার মধ্যে আদম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে হযরত ঈসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজার, তাফসিরে ইবনে কাসির খুলে দেখেন, কম বেশি এই এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বার আল্লাহ পাঠাইছেন। এই এক লক্ষ চব্বিশ হাজারের মধ্যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে হযরত ঈসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত কত নবী কত মানুষ দুনিয়ায় আসলো। আল্লাহ পাক ওই সমস্ত নবী রসুলদের উম্মত না বানাইয়া আপনারে আমারে আখিরি পয়গাম্বার, শ্রেষ্ঠ পয়গাম্বার, সাইয়্যিদুল আম্বিয়া, আশরাফুল আম্বিয়া, খাতামুন নবিয়্যিন, শাফিউল মুজনাবিন, নবী রহমাতুল লিল আলামিনের উম্মত বানায়া পাঠাইছে।
ও ভাইরা আমার, বাবারে আমার, শুধু এখানেই শেষ নয়, এই যুগেও তো আসার পরে মানুষ কেহ বা ইহুদি, কেহ বা খ্রিস্টান, কেহ বা হিন্দু, কেহ বা বৌদ্ধ, কেহ বা নাসারা, বিভিন্ন জাতি গোষ্ঠী ধর্মে বিভক্ত আছে না নাই? তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই যুগে পাঠাইয়াও আপনার আমাকে আল্লাহ পাক হিন্দুর ঘরে পাঠায় নাই, বৌদ্ধের ঘরে পাঠায় নাই, খ্রিস্টানের ঘরে পাঠায় নাই, কথা ঠিক কিনা? আল্লাহ পাক এহসান করে, দয়া করে, মায়া করে আপনাকে আমাকে আখিরি পয়গম্বরের উম্মত মুসলমানের ঘরে পাঠাইছে। কি বলেন, কথা ঠিক না বা ঠিক? তাহলে এর দ্বারা কি প্রমাণ হয়? আমার মাওলা যে দয়ার মাওলা, মায়ার মাওলা, মাওলায় এইগুলা দয়া করছেন কি করেন নাই? আমরা তো কেউ চাই নাই আল্লাহ আমারে মানব কুলের রুহ দিও, ও আল্লাহ তুমি আমারে আখিরি পয়গাম্বারের উম্মত বানাইও। আমরা কেউ চাই নাই, আমার আল্লাহ তাআলা সব তার নিজ জিম্মায় নিজ দয়ায় আপনারে আমারে দুনিয়ার মধ্যে পাঠাইছে। ও মুসলমান ভাইয়েরা, শুধু এখানেই শেষ নয়, আল্লাহ রাব্বুল আলামিন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ পাক কালামের মধ্যে বলেন মনোনীত একান্ত গ্রহণযোগ্য একটা মাত্র আমার কাছে ধর্ম, সেটার নাম হচ্ছে ইসলাম। আমরা যারা মানি তারা মুসলমান, কথা ঠিক কিনা? তাহলে ইসলাম একমাত্র মনোনীত ধর্ম কার? সবাই জবান খুলে বলেন কার? আল্লাহ রব্বুল আলামিনের মনোনীত ধর্ম ইসলাম। তাহলে আল্লাহ পাক অন্য কোনো ধর্মকে গ্রহণ করে না, আল্লাহ পাক অন্য কোনো পদ্ধতি পন্থাকে আল্লাহ পাক সার্টিফিকেট দেয় না। শুধু ধর্মই না, বরঞ্চ ধর্মের যে মূল, ধর্মের যে প্রধান, ধর্মের যে অভিভাবক, ধর্মের যিনি প্রধান দায়ী আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রিসালাতের, এই নবুয়তের দপ্তরের মধ্যে শেষ নবী শ্রেষ্ঠ নবীর ঘোষণা দিয়া আল্লাহ পাক নবীজির জিম্মায় এই আল্লাহ পাকের দ্বীন, আল্লাহ পাকের বিধান আল কোরআন নাজিল করে দিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে কি বুঝলাম? আমরা শ্রেষ্ঠ ধর্ম পাইছি ইসলাম, শ্রেষ্ঠ ধর্মের দায়ী পাইছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
শুধু এখানে শেষ নয়, শ্রেষ্ঠ কিতাব গোটা দুনিয়ার মধ্যে যত ধর্মগ্রন্থ আছে, এই পৃথিবীর মধ্যে সমস্ত ধর্মগ্রন্থ এক জায়গা আনার পরে আপনার কম্পিউটারে দেওয়া হয়েছিল, সেই কম্পিউটারের মধ্যে একটি মাত্র ধর্মগ্রন্থ যার উপরে লেখা আছে প্লিজ don't touch me, অনুগ্রহপূর্বক আমাকে স্পর্শ করবেন না, মানে কি পবিত্রতা অর্জন না করে আমাকে স্পর্শ করবেন না। এইটা আসছে একমাত্র কোরআনুল কারীমের ব্যাপারে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আজকের আমরা কেন এত দুর্বল, আজকের আমরা কেন এত ভীতু, আজকের আমরা কেন এত বা একেবারে নত জানো, যেখানে আল্লাহর কোরআন সর্বোচ্চ কালাম, সর্বোচ্চ ধর্মগ্রন্থ, যেখানে ধর্মের দায়ী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে পৃথিবীর মধ্যে কোন ধর্ম মানে দায়ী, ধর্মের যে অভিভাবক এরকমের মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কেহ আসে? কথা কয় না, কেহ আসে নাই, আর কিয়ামতের আগে কেহ আসবেও না। তাহলে বুঝলাম কি যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচাইতে উত্তম আখলাকের মানুষ, সবচাইতে প্রিয় মানুষ, সবচাইতে সুন্দর মানুষ, সবচাইতে আদর্শবান মানুষ, যার বিকল্প পৃথিবীতে অন্য একজন মানুষ আর খুঁজে পাওয়া যায় না। কথা ঠিক না ভাই? ঠিক ভাই না? তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রেষ্ঠ মানুষ কোন দিক থেকে? বলে দাওয়াতের দিক থেকে শ্রেষ্ঠ, waz এর দিক থেকে শ্রেষ্ঠ, ইমামের দিক থেকে শ্রেষ্ঠ, কথা কয় না, আখলাকের দিক থেকে শ্রেষ্ঠ, কথা ঠিক না? আমরা যে ওই আল্লাহ এবং রসুলের ব্যাপারে কোঠাভিত্তিক ইমান আনছি, এখানে একটা উদাহরণ, সেটা হলো কি, আমরাই স্বীকার করছি রসুল ইমামের ব্যাপারে শ্রেষ্ঠ, রসুল waz এর ব্যাপারে শ্রেষ্ঠ, আখলাকের ব্যাপারে রসুল শ্রেষ্ঠ। আপনারা আমরা সবাই এটা স্বীকার করি কিনা? কথা বলেন, স্বীকার করি কিনা? আচ্ছা, এই বিষয়গুলো যদি রসুল শ্রেষ্ঠ হয়, তাহলে আপনি আমি বলেন তো জাতির নেতৃত্ব দেওয়ার ব্যাপারে আমার রসুল শ্রেষ্ঠ কিনা? দেখেন কি বলেন, জাতির নেতৃত্ব দেওয়ার ব্যাপারে আমার রসুলের উপরে কোনো নেতা আছে, রাজা আছে? আমার রসুলের উপর দিয়া শ্রেষ্ঠ রাজা পৃথিবীতে কেউ আসে নাই, কেউ আসবেও না। কথা ঠিক কিনা? তাহলে আমার রসুল কি? আমার রসুল দেখেন, আমরা সবাই বলি যে মুহাম্মাদুর রসুলুল্লাহ, রসুল নবী ও রসুল গানকে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করে, জিহাদ করে, আল্লাহর হুকুম আল্লাহর জমিনে কায়েম করে। কথা ঠিক না ভাই? ঠিক। এখন বিষয়টা হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ধর্মীয় গুরু, কি কথা কয় না? ধর্মীয় গুরু। আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্রীয় গুরু। কথা ঠিক না বা ঠিক? কিন্তু দুঃখ এবং পরিতাপের বিষয় হলো আমরা মুসলমান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধর্মীয় গুরু হিসাবে বিশ্বাস করি, স্বীকার করি, কিন্তু রাষ্ট্রীয় গুরু হিসাবে আমরা অনেকেই স্বীকার করতে পারি না। কথা ঠিক না বা ঠিক ভাইয়েরা?